হ্যালো বন্ধুরা, welcome to my channel ভালবাসার পাখি। আর আজকে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে আমার পাখির কলোনিতে। আমি যখন এক জায়গায় গেছিলাম, এসে দেখলাম দেখো পাখির কলোনিতে একটা বিরাট মাপের সাপ ঢুকেছিল। তো কীভাবে সাপটাকে বের করব ওটাই চিন্তা করছিলাম। আর দেখো সাপটার কি বড় একটা সাপ, ঢুকে একদম গুটিয়ে কোনায় বসেছিল। তো প্রথমে সব কিছু পরিষ্কার করে নিলাম, যেহেতু ওই কোনাটা একটু টালি ফালি রাখা ছিল, তো সব কিছু সেগুলো পরিষ্কার করে নেওয়ার পরে অনেকক্ষণ সাপটাকে খোঁচাচ্ছিলাম কিছু দিয়ে, বাট ও কিছুতেই বেরোচ্ছিল না। তো অবশেষে অন্য ব্যবস্থাই নিতে হলো। তো একটা লাঠি দিয়ে বের করে ওকে ধরে টেনে বের করার চেষ্টা করলাম। এই দেখো ধরে টানছি বন্ধুরা, কিন্তু গায়ে ওর অসম্ভব শক্তি, কিছুতেই ধরে রাখা যাচ্ছে না। এই দেখো এক হাতে প্রথমে টানছিলাম, তারপর দু হাত নিলাম, তাও ওকে ধরে রাখতে পারছিলাম না। তো অ্যাট লাস্ট হাত থেকে সেই ফসকে বেরিয়ে গেছে। তো বেরিয়ে এসে আবার এই পাশ থেকে বেরিয়ে এসে এই দেখো আবার এই দিকটায় ঢুকেছে। তো এই দিকটা যাওয়ার পর বন্ধুরা আমি আবার এই দিকটা ধরে টেনে বার করার চেষ্টা করছিলাম, কিন্তু খাঁচা সমেত চলে আসছে, বাট ও বেরোচ্ছে না, এত শক্তি। এরকম অনেকক্ষণ টানা হেঁচড়ার পর আবার সামনে গিয়ে ঢুকেছে। আর আবার দেখো ধরে বের করার চেষ্টা করেছি অনেকক্ষণ ধরে, লাঠি দিয়ে ওকে বের করে এনে এই দেখো হাত দিয়ে ধরে, আর আমার হাতে পুরো পেঁচিয়ে ধরেছে। এই দেখো বন্ধুরা পুরো হাতে পেঁচিয়ে রেখেছিল। এই দেখো এইভাবে অনেকক্ষণ করার পর লাস্টে ও বেরিয়েছে। আর এই দেখো বাইরে বেরিয়েছে, বেরিয়ে কি স্পিডে যাচ্ছিল দেখো, জোরে একদম উঠানে বেরিয়ে এই বাইরে বেরিয়ে দেখো আবার এই ঘরে ঢোকার চেষ্টা করছিল আমার জেঠির ঘরে। তো তখন আবার হাত দিয়ে ধরে নিয়ে এসে ওকে রাস্তাটা চেঞ্জ করে দিলাম, তো চলে গেল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।